বা কোথাও আপনি পূজা অর্চনাতে যান, তখন দান করেন। কিন্তু দান করলে কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু একটু থাকে, ইচ্ছা থাকে যে এটার পরিবর্তে হয়তো আমি কিছু পাবো।
দিনও আমরা দেখেছি, যে কোনো মহৎ কাজ আমরা দানের মাধ্যমে শুরু করি। এটা বস্ত্রদান হোক, খাদ্যদান হোক, অর্থদান হোক, এবং বিভিন্ন সংগঠন, বিভিন্ন সরকারি অফিস, আদালত, ক্লাব এবং পারিবারিক বিভিন্ন অনুষ্ঠানে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এই মহৎ কাজগুলো রক্তদানের মাধ্যমে সেখানে শুভ সূচনা করা হচ্ছে, যা আমাদের পরিবহন দপ্তর তার থেকে ব্যতিক্রমী নয়। আমি আমার বক্তব্যের শুরুতেই যারা রক্তদান করছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, কারণ রক্তদানের কোনো বিকল্প নেই। যে কোনো দান, যেটা আমাদের সেক্রেটারি সাহেব বলে গেছেন যে আমি যখন কোনো কিছু দান করব, তার বাইরে আমি কি পাবো, আমি দিয়ে আমি কি পাবো, সেই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে সবসময় বিচার করা হয়। কিন্তু রক্তদান হচ্ছে এমন একটা জিনিস যার কোনো বিকল্প নেই। আমার রক্ত কার শরীরে যাবে সেটাও আমি জানি না। এই রক্ত কি হিন্দুর শরীরে যাবে না মুসলমানের শরীরে যাবে না খ্রিস্টানের শরীরে যাবে, সেটাও আমি জানি না। সমস্ত কিছু না জেনে আমি রক্তদান করছি, কারণ মানব ধর্ম পালন করা এটা আমাদের কাছে সবথেকে বড় ধর্ম আজকের দিনে, যেটা স্বামীজি বলে গেছেন, স্বামী বিবেকানন্দ।